নমস্কার, দেখছেন Amar Bardhaman Digital, সঙ্গে রয়েছে আমি শেখ ইমতিয়াজ। আজ আপনাদের কাছে এক অন্যরকম খবর পরিবেশন করছি এই কারণেই, একেবারে বাজারে এসেছে টাটা অল্ট্রোস। অল্ট্রোসের একেবারে নতুন মডেল আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখাবো। এই মুহূর্তে রয়েছি টাটা শোরুমে, সেখানকার ছবি আপনাদেরকে সরাসরি তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন টাটা অল্ট্রোস, টাটা অল্ট্রোস সেই নতুন গাড়ি আপনাদেরকে এই মুহূর্তে আমরা তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন গাড়ির ছবি আপনাদেরকে, একেবারে নিউ মডেল, সেই জিনিস আপনাদেরকে, সেই গাড়ির মুহূর্ত আপনাদেরকে তুলে ধরেছি। টাটা অল্ট্রোস এর কি কি দাম রয়েছে, কি কি প্রাইস রয়েছে, আমরা তার সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকে ক্যামেরা পার্সনকে সামনে আসতে বলবো। গাড়ির যে ফিচার্স, হ্যাঁ, যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম, গাড়ির যে মডেল, সেই ছবিটা আপনাদেরকে এই মুহূর্তে তুলে ধরেছি। দেখতে থাকুন Amar Bardhaman Digital। এই সেই টাটা অল্ট্রোস, টাটা অল্ট্রোসের নতুন মডেল নিয়ে আপনাদেরকে এই মুহূর্তে হাজির হয়েছে Amar Bardhaman Digital নিউজের পর্দায়। গাড়ির ফিচার্স কি কি রয়েছে, গাড়ির কি কি ফেসিলিটি রয়েছে, সেটা জানার চেষ্টা করে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। গাড়ির যে ফিচার্সগুলো আমরা দেখাতে বলবো আপনাদেরকে। টাটা অল্ট্রোস, এই যে নতুন গাড়িটা আজকে লঞ্চ হলো, কি কি ফেসিলিটি রয়েছে, কি কি ফিচার্স রয়েছে, একটু জানার চেষ্টা করব। প্রীতিশ আমার সঙ্গে রয়েছে। দাদা, আপনাকে আমার বর্ধমান নিউজে স্বাগত।
Thank you. তো আমাদের অ্যালট্রোস যেটা নতুন লঞ্চ করলো, এতে ছটা এয়ারব্যাগ আপনি পেয়ে যাবেন। ছটা এয়ারব্যাগ, যেটা স্ট্যান্ডার্ড ফিচার্স আপনি পাবেন। এই গাড়ির যেটা আরেকটা ফিচার্স যেটা আছে আমাদের, তিনটে পাওয়ার ট্রেন অপশন আপনি পাবেন। পেট্রোলে আপনি পাচ্ছেন, সিএনজিতে পাচ্ছেন এবং ডিজেল অপশনেও আপনি পাবেন। এই গাড়ির যে কালার দেখছেন, এই কালার খুবই মানে হিরো কালার, আমাদের ব্র্যান্ড নিউ কালার এটা টাটার। Ember glow and Dune glow, এই দু রকমের কালার লঞ্চ হয়েছে এই গাড়ির সাথে। এছাড়াও আপনি ভিতরে ফিচার্স বলতে এক্সিকিউটিভ লং সিটস পাচ্ছেন with extra thigh support, R16 tyre size পাচ্ছেন, যেটা অ্যালয় হুইল পাচ্ছেন, যেটার নাম হচ্ছে ড্র্যাগ ক্যাট। এছাড়াও 345 litre boot space পাচ্ছেন, 165 litre ground clearance পাচ্ছেন। এছাড়াও যে ফার্স্ট ইন সেগমেন্ট ফিচার্স বলতে আমি বলবো ইলুমিনেটেড এলইডি হেডল্যাম্পস এবং স্টাইলিশ ডিআরএল।
সানরুফ রয়েছে?
হ্যাঁ, সানরুফও আপনি পেয়ে যাবেন, মুনরুফ সানরুফ এতে আপনি পেয়ে যাবেন, যেটা ভয়েস অ্যাসিস্ট থাকবে, মানে আপনি মুখে বলবেন ওপেন সানরুফ, তো সানরুফ ওপেন হয়ে যাবে।
সত্যি একেবারে অসাধারণ জিনিস, মানে গাড়িতে বসেই সানরুফের যে সুইচ বাটন, তা আপনাকে টিপতে হবে না, খালি খালি মুখে বলতে হবে ওপেন সানরুফ, আপনার নিজের সানরুফ খুলে যাবে। এবং মানে টাটা, টাটা মানে কিন্তু ভারতবর্ষের এক অন্যতম একটি ব্র্যান্ড। টাটা মানুষের মধ্যে, মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। আর কি কি আছে বলুন?
এছাড়াও আপনি ভিতরে পেয়ে যাচ্ছেন রিয়ারে ফ্রন্ট সিট। টেকনোলজি ফিচার যদি আমি বলতে যাই, 65 কিলোওয়াট চার্জার আপনাকে প্রোভাইড করছে, যেটা শুধুমাত্র ফোনের নয়, আপনি ল্যাপটপও এর মধ্যে চার্জিং করতে পারবেন। এছাড়াও আপনি 10.25 ইঞ্চি ইনফোটেনমেন্ট স্ক্রিন পাচ্ছেন, চারটে স্পিকার পাচ্ছেন হারমানের, যেটা হচ্ছে আপনার চারটে অডিও মোডও পেয়ে যাচ্ছেন আপনি, চার রকমের অডিও মোড পেয়ে যাচ্ছেন। এছাড়াও নেভিগেশন আপনার ইনফোটেনমেন্ট সিস্টেম থেকে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে আপনি নিজে থেকে আপলোড করতে পারবেন।
কি অফার রয়েছে, কি প্রাইস রয়েছে?
প্রাইস 6,89,000 থেকে স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের। আমাদের পেট্রোল মডেলও রয়েছে, সিএনজি মডেলও রয়েছে, ডিজেল মডেলও রয়েছে। তো 6,89,000 থেকে স্টার্টিং রয়েছে, এছাড়া 11 লক্ষ পর্যন্ত আমাদের দাম আছে।
যারা আপনাদের কোম্পানির সঙ্গে বহু বছর ধরে যুক্ত কাস্টমার, যারা কাস্টমার একটি বলা হয় পরিবারের সদস্য তারা, তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য বলবো আপনারা আসুন, আপনাদের জন্যই আমাদের, তো তাদেরকে অবশ্যই স্বাগতম জানাবো আমাদের শোরুমে। তারা অলরেডি অ্যালট্রোজ ইউজ করছেন, তাদের জন্য আমাদের ভালোবাসা এবং স্বাগতম অলওয়েজ থাকবে।
পিছিয়ে নাও একটু। বলছি, কত সিটের রয়েছে?
এটা 5 সিটার রয়েছে, ঠিক আছে। 7 সিটার আমাদের গাড়ি রয়েছে যেটা, সেটা সাফারি, ঠিক আছে। সাফারি আমাদের 7 সিটার গাড়ি রয়েছে।
আজ পর্যন্ত টাটা মোটরস নিয়ে কিন্তু কাস্টমার যারা রয়েছে বা গ্রাহক রয়েছে তাদের কিন্তু অভিযোগ নেই।
না, এখনো পর্যন্ত টাটা মোটরস নিয়ে তাদের কোনো অভিযোগ নেই, কারণ আমরা সেফটিটাকে অনেকটা ম্যাটার করি। সেফটি টাটা একদমই ম্যাটার করে, যেটা এই গাড়িতেও রয়েছে এবং আমাদের প্রত্যেকটা গাড়িতে সেফটি ফিচার্সই আমাদের মেন। এখন টাটা যেটা করছে টেকনোলজিক্যালি দিক থেকেও কিন্তু আমাদের সেগমেন্ট ওয়াইজ কিন্তু আসছে। এছাড়াও আপনি আমাদের বিভিন্ন গাড়ি রয়েছে, কার্ভ, হ্যারিয়ার, সাফারি, এতে কিন্তু লেভেল 2 অ্যাডাস আপনি পেয়ে যাচ্ছেন।
টাটার যে প্রাণ পুরুষ অর্থাৎ রতন টাটা, সেই শ্রদ্ধেয় রতন টাটা বাবুর জন্য কি বলবেন?
ওনার জন্য মানে শ্রদ্ধা সারা জীবন থাকবে, শুধু আমাদের নয় গোটা ভারতবাসীর কাছে এটা থাকবে। তো উনি খুবই শ্রদ্ধেয় মানুষ, ওনার সম্বন্ধে যাই বলবো সেটাই কম। তো এটুকুই ছিল।
শ্রদ্ধেয় টাটাজি যে স্বপ্ন নিয়ে ভারতবর্ষে তার বিজনেস শুরু করেন টাটা, টাটা শুধু গাড়ি বাড়ি নিয়েই নয়, টাটা কিন্তু যে ক্যান্সার পেশেন্টদের জন্য কিন্তু একটা বিশেষ মুহূর্ত তিনি মুম্বাই রয়েছেন
সমস্ত কিছুই আমরা যে টাটা সল্ট থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের টাটার সাথে একটা যুক্ত রয়েছে আমাদের। তো সেটাই বলবো যে আমাদের এত সুবিধা দেওয়ার জন্য। এছাড়াও যে উনি 66% উনি গোটা ব্যবসার যে ইয়ে আছে তাতে প্রত্যেকটাই উনি মানুষের জন্যই ব্যয় করে থাকেন।
মানুষের জন্য।
তো আমার I am no words, actually I am no words.
একদম সত্যি যে মানুষটা আজ গোটা বিশ্বে, গোটা বাংলায় পরিচিত, গোটা ভারতবর্ষের মানুষের হৃদয় রয়েছে স্বর্গীয় রতন টাটাজি, যার স্বপ্ন, যিনি শেষ যে স্বপ্ন নিয়ে ব্যবসার নামে ব্যবসা করেন রতন টাটাজি, আজ তার স্বপ্ন যেন ধীরে ধীরে মানুষের হৃদয় ছুঁয়ে নিয়েছে।
Tata.
এবং টাটা অলট্রোস এই যে নতুন মডেলের গাড়ি একেবারে আপনাদের সামনে হাজির করেছি। তবে এর যে কালার কম্বিনেশন খুব সুন্দর, মানুষের চোখে পড়ার মতো, এবং 4 সিটের 5 সিটের ব্যবস্থা রয়েছে ভেতরে এবং সানরুফ, যেটা বারবার বলছি, এখনকার ইয়াং জেনারেশনরা সানরুফের জন্য বিশেষ আবদার করে। সানরুফের জন্য আর কোনো বাটন আপনাদেরকে ওপেন করতে হবে না, খালি মুখে ভয়েস করতে হবে ওপেন সানরুফ, তাহলেই কিন্তু টাটা অলট্রোস আপনাকে সানরুফ দেবে। তাছাড়াও টাটা মোটরস একের পর এক মডেল গোটা ভারতবর্ষে তাক লাগিয়ে দিচ্ছে। মানুষের হৃদয়ের কাছে বিভিন্ন রকম গাড়ি মানুষ আজকে ইউজ করছেন এবং তারা প্রত্যেকে টাটাকে শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা দিচ্ছে। আজকে এই ছবি আমরা দেখালাম এবং এই গাড়ি আপনার 6 লক্ষ টাকা থেকে শুরু রয়েছে, আপ টু আপনি যতটুকু যাবেন দেখতে থাকুন। এবং টাটা মোটরসের যারা কর্তৃপক্ষ রয়েছেন, যারা কর্মকর্তা রয়েছেন, সেই ছবি আপনাদেরকে দেখালাম। দেখতে থাকুন, সঙ্গে রাখুন Amar Bardhaman Digital News.